আজকের এই ভিডিওটি UG first year new admission সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর 2024 NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নিয়েছেন, আজকের এই ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানো হবে যে এই বছর আপনাদের কতগুলো পেপার অর্থাৎ ফার্স্ট ইয়ারে কতগুলো পেপার আপনাদের পড়াশোনা করতে হবে, কতগুলো পেপারের আপনাদের পরীক্ষা দিতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যারা সায়েন্স ছাত্রছাত্রী তাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা ডাউনলোড করার যে বটন সেটা অ্যাক্টিভ হয়েছে এবং অন্যান্য স্ট্রিমের ছাত্রছাত্রী এই মুহূর্তে আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। খুব তাড়াতাড়ি আপনারাও আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা ডাউনলোড করতে পারবেন। এটা সায়েন্স ছাত্রছাত্রীদের কিছুদিন আগে দেওয়া হয়েছে, কারণ সায়েন্স ছাত্রছাত্রীদের কি করতে হবে না, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে, তাই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য তাদের ফর্ম ফিল আপ করতে হবে। সেই কারণে সায়েন্স সুপ্রিয় ছাত্রছাত্রীদের কিছুদিন আগে দেওয়া হয়েছে এবং অন্যান্য স্ট্রিমের ছাত্রছাত্রীদের খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে এবং সেটা যখন দেওয়া হবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং এই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা এই যে ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট একটা বের করবেন, এটার কাজ হচ্ছে আপনাকে এটা নিয়ে স্টাডি সেন্টারে যেতে হবে। এটা নিয়ে গিয়ে দেখালে আপনারা আপনাদের যে বইপত্র সেগুলো পাবেন এবং এই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা দেখিয়ে আপনারা বইপত্র নেবেন, এটা দেখিয়েই আপনারা আপনাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট তার যে হার্ড কপি সেটা কিন্তু আপনারা আপনাদের যে যে স্টাডি সেন্টার সেখান থেকে পাবেন। এবং এর আগের ভিডিওগুলোতে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানানো হয়েছে এই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা কিন্তু অস্থায়ী, এটা আপনি ছিঁড়ে গেলে আপনি সময়ের মধ্যে আবার একটা প্রিন্ট আউট করে নিয়ে মানে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন, কিন্তু যে স্টাডি সেন্টার থেকে যে হার্ড কপিটা পাবেন এটা কিন্তু আপনাকে যত্ন সহকারে গুছিয়ে রাখতে হবে আপনার কোর্স কমপ্লিট হওয়া পর্যন্ত। এটা যদি আপনি হারিয়ে ফেলেন বা এটা যদি ভাঁজ আপনি যদি অনেকগুলো ভাঁজ দিয়ে দেন নষ্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু একটা ফাইন দিতে হবে। ফাইনটা হয়তো অনেকেই দিয়ে দেবেন, কিন্তু এটা পাওয়ার যে নতুন করে পাওয়ার যে একটা প্রসেস সেটা কিন্তু লেন্দি প্রসেস। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হচ্ছে, আপনারা যখন স্টাডি সেন্টার থেকে আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা যখন পাবেন সেটা যত্ন সহকারে গুছিয়ে রাখবেন, চাইলে আপনারা সেটা লেমিনেশন করে রাখতে পারেন। এইবারে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফার্স্ট ইয়ারে কতগুলো পেপারের আপনাদের পড়াশোনা করতে হবে এবং কতগুলো পেপারের পরীক্ষা আপনাদের হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা নতুন, আপনাদেরকে বলবো চলার পথে অবশ্যই নেতাজি ক্লাসরুমকে সঙ্গী করে নিন। সেক্ষেত্রে এখন তো নতুন, এখন তো মানে সব কিছু আপনাদের হয়তো বুঝতে একটু অসুবিধে হবে, তবে বছরের শেষে নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারবেন। যারা যারা এই নেতাজি ক্লাসরুমকে আপনারা সঙ্গী করে রাখবেন। সেক্ষেত্রে দেখবেন যে অনেক কিছু, অনেক কিছু বিষয় আপনারা সহজ সরলভাবে আপনারা কত আগাম জানতে পারবেন। সেক্ষেত্রে যে আগামী দিনের যে চলার পথ সেটা অনেকটাই আপনাদের সামনে মসৃণ থাকবে, সেটা আগামীতে আপনাদের চোখে ধরা পড়বে। এই মুহূর্তে আপনারা নতুন, আপনাদেরকে অনেক কিছু জানানোর আছে, আপনাদের অনেক কিছু জানার আছে। আজকে যেমন আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে এই ফার্স্ট ইয়ারে কতগুলো পেপার আপনাদের হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, ফার্স্ট ইয়ারে টোটাল 8টা পেপার, আপনাদের টোটাল 8টা পেপারের পড়াশোনা করতে হবে এবং এই 8টা পেপারেরই অ্যাসাইনমেন্ট হবে এবং টার্ম এন্ড এক্সাম, এটা কিন্তু লিখিত। অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে এবং টার্ম এন্ড এক্সাম এটা কিন্তু অফলাইন লিখিতভাবে হবে। এবার 8টা পেপার, কোন কোন 8টি পেপার? এটা হচ্ছে আপনারা যে যে বিষয়ে অনার্স নিয়েছেন সেই অনার্সের 4টা পেপার, এবং এই যে অনার্স এটা সিসি দিয়ে কোড হয়। ধরুন আপনার বাংলা অনার্স, সেক্ষেত্রে CCBG 01, CCBG 02, CCBG 03, CCBG 04। যদি আপনার হয় ইতিহাস অনার্স তাহলে CCHI 01, CCHI 02, CCHI 03, CCHI 04। এইভাবে যার যে অনার্স রয়েছে সেই অনার্সের 4টে পেপার, এবং এরপরে আপনারা পাস পেপার নিয়েছেন, পাস সাবজেক্ট নিয়েছেন, হয়তো আপনারা বাংলা অনার্স, আপনার পাশে রয়েছে ইতিহাস, কিংবা হয়তো আপনার ইতিহাস অনার্স, আপনি পাশে রেখেছেন পলিটিক্যাল সায়েন্স। তো সেই যে পাস সাবজেক্ট তার দুটো পেপার, এবং এই যে পাস সাবজেক্ট এটা কিন্তু জিই দিয়ে কোড করা হয়। ধরুন আপনার পাশে রয়েছে ইতিহাস, তাহলে GEHI, এবং এখানে দুটো পেপারে GEHI 11 এবং GEHI 21। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, অনার্সের 4টি পেপার এবং পাশের দুটো পেপার, তাহলে আপনাদের হয়ে গেল 6টা পেপার। এবং এরপরে রয়েছে কম্পালসারি পেপার। কম্পালসারি দুটো পেপার, দুটো পেপারের মধ্যে একটা হচ্ছে আপনাদের পরিবেশবিদ্যা। এই পরিবেশবিদ্যা প্রত্যেকের এক কম্পালসারি পেপার, প্রত্যেকের এক, সেটা আপনার বাংলা অনার্স হোক, সেটা আপনার ইংরেজি অনার্স হোক, সেটা আপনার সায়েন্স হোক, পরিবেশবিদ্যা প্রত্যেকের রয়েছে। তাহলে একটা কম্পালসারি পেপার হয়ে গেল, এবং এর যে সাবজেক্ট কোড AEES 21, এবং এর সঙ্গে আরও একটা কম্পালসারি পেপার রয়েছে, সেটা হচ্ছে কম্পালসারি বাংলা অথবা কম্পালসারি ইংরেজি। আপনারা অ্যাডমিশান নেওয়ার সময় যে যেটা পছন্দ করেছেন আপনাদের সেটাই হবে। যারা যারা কম্পালসারি বাংলা নিয়েছেন AEBG 11, এবং যারা যারা কম্পালসারি ইংরেজি নিয়েছেন AEEG 12। এই বাংলা এবং ইংরেজি কম্পালসারি পেপার এই দুটো কিন্তু মানে একজনের হবে না, দুটোর মধ্যে যে যেটা নিয়েছেন একটা। তাহলে এইভাবে কিন্তু টোটাল 8টা পেপারের আপনাদের ফার্স্ট ইয়ারে আপনাদের কভার হবে। তাহলে অনার্সের 4টে পেপার, পাশের দুটো পেপার, কম্পালসারি বাংলা ইংরেজির মধ্যে যে কোনো একটি এবং পরিবেশবিদ্যা, এই করে টোটাল 8টা পেপারের আপনাদের অ্যাসাইনমেন্ট হবে, সেটা হবে অনলাইনে এবং এই 8টা পেপারেরই আপনাদের টার্ম এন্ড এক্সাম হবে, সেটা হবে লিখিত। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আজকে ভিডিওর বিষয়। আজকে এই ভিডিওতে যে যে বিষয়গুলো আপনাদেরকে জানানো হয়েছে, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে অতি অবশ্যই কমেন্ট করবেন। আজকে সুপ্রিয় ছাত্রছাত্রী এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।